তো জয় হিন্দ বন্ধুরা, আজ আমাদের ব্যাটালিয়নের বড়াখানা। তো বড়াখানা মানে হচ্ছে যে আজকে আমাদের লাস্ট ইয়ার, এই লাস্ট ইয়ার উপলক্ষে আমাদের যত মানে রিটায়ারমেন্ট সৈনিক আছে তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে যেখানে সমস্ত মিলে মিশে ফ্যামিলি ম্যান যারা আছে, ফ্যামিলি কোয়ার্টারে থাকে, বাইরেকার যারা রিটায়ারমেন্ট পার্সন আছে, সবাই মিলে এসে এক জায়গায় খাওয়া হয়। তো সেটাকে বলা হয় বড়াখানা। তো তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। খুবই এনজয় হয়েছে, খুবই মজা হয়েছে এবং তোমাদেরকেও শেয়ার করছি, যারা ভবিষ্যতে ফৌজে আসবে তাদের জন্যও একটা মোটিভেট হয়ে দাঁড়াবে। তো তার জন্যই ভিডিওটা বানানো। তো জুড়ে থাকো, ভিডিও দেখতে থাকো। তো ভারত তিব্বত সীমা পুলিশ বল তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে, যেটাকে হিন্দিতে বলে ভারত তিব্বত সীমা পুলিশ বল এবং ইংরেজি বলে Indo Tibet border police force. তো সেখানে আমাদের এখন তাম্বুলা চলছে। তাম্বুলা মিন্স তোমাদের দেখাচ্ছি যে টিকিট কীরকম হয়। এখানে আমি এবং আমার যে হিমবীর সাথী, আমাদেরকে আরেক রকমভাবে বলা হয় হিমবীর, itbp রা, কারণ আমরা ঠান্ডা এলাকায় থাকি। তো আমি এবং হিমবীর সাথীরা তাম্বুলা খেলছি। তাম্বুলার টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। এই দাদাটার যে গেল এখন উঠে, এর প্রাইজ লেগেছে। তো তাম্বুলার টিকিটটা তোমাদের দেখতে এইরকম। এখানে তোমাদের কি হয়, যে নাম্বারগুলো বলবে সেই নাম্বারগুলো তোমাদের কাটতে হবে। তো নাম্বারগুলো কাটতে কাটতে তোমার যদি সবগুলো কেটে যায় তো তুমি 400, 500, 1000 যেরকম ফার্স্ট পুরস্কার সেকেন্ড পুরস্কার আছে পাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আরেকজন দাদার লেগে গেছে। তো এখানে যারা পুরস্কার পায় তাদেরকে পুরো ক্যাশ দেওয়া হয়, কারণ এগুলো আমরা নিজেরাই কিনি টিকিটগুলো, আমরা খেলি সপ্তাহে একদিন রবিবার আনন্দ করার জন্য। তো দেখতে পাচ্ছ আমার আর দুটো নাম্বার রয়ে গেছে, 60 আর 90। তো এই দুটো কেটে গেলে আমি কিন্তু 400 টাকা পেতাম, কিন্তু ভাগ্য খারাপ যে আমার কাটেনি। তো ফৌজে আরেকটা জিনিস কী আছে দেখো, তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, খারাপভাবে নিও না কেউ। এটা হচ্ছে দারু, যেটাকে আমাদের বাংলা ভাষায় বলে মদ। তো মদ বিতরণ চলছে। দেখো মদ কিন্তু ইললেগাল আমাদের ফৌজের জন্য নয়, ফৌজে যারা মদ খায় তারা তাদের জন্য ফ্রিতে দেওয়া হচ্ছে। তো এগুলো থেকে তোমরা দূরে থাকো, চাই আজ চাকরি পাও বা চাকরি না পাও, ফ্যামিলিতে থাকো, তো এগুলো থেকে দূরে থাকো। ফৌজের সিস্টেম আলাদা, এদের পার মান্থ একটা স্যালারি আছে, এদের ফ্যামিলি চলে যাবে। কিন্তু যারা এরকম কন্টিনিউ মদ খাও আর কি, তো তারা এগুলো থেকে দূরে থাকো। তো ফৌজ বলে আমাদের এখানে ইললিগাল নয়, মদটা কিন্তু সবাইকেই দেওয়া হয় ফ্রিতে। তো তার অনুষ্ঠান চলছে। এরপরে যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের পরিবারের লোকজন এবং তাদের নিয়ে একটা মিউজিক্যাল চেয়ার গেমের অনুষ্ঠান করা হয়েছে। তো সেই গেম চলছে তাদের এবং সেখান থেকে ফার্স্ট সেকেন্ড নির্ধারিত করা হবে। এটা only for ex serviceman. Ex serviceman তার তো খেলা হয়ে যাওয়ার পর আমাদের এরপর চলছে যে খাবারের অনুষ্ঠান, যেটার নাম হচ্ছে বড়াখানা। তোমরা ফৌজে আসলে অবশ্যই বুঝতে পারবে, যারা ফৌজে চাকরি করো তারা তো বুঝতেই পারবে।
তো বড়া খানা চলছে, খুবই আনন্দ লাগে এই খানাগুলোয়, কারণ হচ্ছে সকলে পুরো ব্যাটালিয়ানের লোক একসাথে, কারণ আমাদের আলাদা আলাদা মেস থাকে, এক এক আলাদা কোম্পানি থাকে, কোম্পানির মধ্যে প্লাটুন থাকে, তাদের এক এক কোম্পানির এক এক মেস থাকে, সেখানে সকলে মিলে একসঙ্গে খাওয়া হয় না। কিন্তু বড়াখানাটা এমন একটা সিস্টেম যেখানে চাই সিও র্যাঙ্ক, অফিসার র্যাঙ্ক, এমনকি চাই যদি কোনো ডিজি বা ডিআইজিকে ইনভাইট করা হয়, তো সকলে মিলে আমরা কিন্তু একসঙ্গে বসে খাই। এই যে একটা আনন্দ, তাছাড়া হচ্ছে আমরা যখন ফৌজে চাকরি করি, চাই bsf, crpf, itbp যে কোনোই হোক, তো bsf মানে bsf একটা আলাদা ফ্যামিলি।
যেটা মনে হয় যেন।
যেমন আমাদের itbp, আইটিবিপিতে সকলেই আমাদের ভাই, কেউ দাদা, কেউ বন্ধু। তো আজকে আমাদের কোনো অসুবিধা হলে আরেকজন দেখবে। তো আমাদের যে ফ্যামিলি আইটিবিপির টোটাল ফ্যামিলি আজকে একসাথে খাচ্ছি, তো তার একটা আলাদাই আনন্দ লাগে। তো খাবার চলে এসছে, খাবার দাবারও খুব অসাধারণ খাবার দাবার।
তো ভাই খাবার খাওয়া হয়ে গেল, এখন চলে এসেছি আমরা। তো ভাই চলতে হ্যাঁ, তো আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ডিউটি আছে, ডিউটি করতে যেতে হবে।
তো ভাই এনজয় এনজয় জায়গায়, ডিউটি ডিউটি জায়গায়। তো আজকের জন্য এতটাই।